ওই দেখছো, আমরা এখন কোথায় চলে এসেছি? গহীন জঙ্গলে। তোমার কেমন লাগতেছে এখন?
আমার অনেক ভালো লাগতেছে। এই গহীন জঙ্গলে মনে হয় অনেক জীবজন্তু আছে, তাদেরকে দেখে তোমার মনে কোনো ভয় হচ্ছে না?
তুমি কোনো ভয় করো না সোনা, আমি আছি তো। আমার উপর তো তোমার কোনো ভরসা নাই?
হ্যাঁ আছে তো, আর এই জন্যে তো আমি তোমার সাথে এত দূর পর্যন্ত এসেছি। তুমি যা বলবে আমি তাই করব। বলছি চলো না আমরা আজ ভদ্র কিছু করি। তুমি একটু আমাকে বেশি বেশি আদর দিবে, আমি তোমাকে একটু বেশি বেশি আদর করব।
আরে এই আদর সেই আদর না, চলো না জঙ্গলের ভিতরে যাই, তারপরে দুজনে অনেক মজা করব।
না না, ওইসব কিছু হবে না, ওইসব কিছু যা হবার সব বিয়ের পরে হবে। এখন যা দিচ্ছি তাই নিয়ে সন্তুষ্ট থাকো। বেশি বাড়াবাড়ি করলে আমি কিন্তু তোমার সাথে আর কথা বলবো না।
ঠিক আছে, তুমি যখন রাজি হচ্ছ না তাহলে এখন আর আমি তোমার সাথে কোনো কথা বলবো না, এই আমি রাগ করলাম।
না সোনা, তুমি কোনো রাগ করিও না, আমি তোমার রাগ সহ্য করতে পারবো না। ঠিক আছে চলো, একবারই কিন্তু, একবারের বেশি কিন্তু না।
ওকে ঠিক আছে, তাহলে চলো আমরা এখন ভিতরে যাই, তাড়াতাড়ি কাজ সেরে আবার বাড়ি চলে যাব।